মৃত ব্যক্তি তিনটি প্রশ্নের সম্মুখীন হবে, যথা: এক মান রাব্বুকা, কে ছিল তোমার প্রতিপালক কে?
রাব্বু
বান্দা নেককার হলে বলবে, রাব্বি আল্লাহ, আমার প্রতিপালক আল্লাহ। দুই নম্বর, ওয়ামা দিনুকা, তোমার দিন কি ছিল? বান্দা নেককার হলে বলবে, আমার দিন ইসলাম। তিন, ইশারা দিয়ে দেখিয়ে বলবে, এ লোকটি কে যাকে তুমি দেখতে পাচ্ছ? বান্দা নেককার হলে বলবে, হাজা
নবিয়ুনা
নবিউনা, ইনি আমাদের নবী।
সাল্লাল্লাহু
বান্দা পাপী এবং বদকার হলে বলবে, হা হালা আদ্রি, আফসোস, আমার জানা নেই। ফল কথা আল্লাহ তাআলা। সর্বপ্রথম কবরে বান্দাহর তাওহীদ এবং রিসালাত পরীক্ষা করবে। খুদা খে, রাসূল কে, ধর্ম কে।
কি
উক্ত পরীক্ষা যারা পরীক্ষা নেবেন তারাই হলেন মুনকার ও নকির।
কবর কবর প্রশ্ন।